সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ছোট ছোট বাচ্চারা কিভাবে আল্লাহর ঘরে সেজদা দিতে এসেছে। আপনারা দেখুন, এদের থেকে বড়রা আস্তে আস্তে শিক্ষা নেবে ইনশাআল্লাহ। তো বাবারা, তোমরা এখানে কেন এসেছো? নামাজ পড়তে এসেছো। আজকে কি তোমরা মাগরিবের নামাজ পড়ছো? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই বাবা-মাই ধন্য যার বাবা, যার সন্তানেরা এই অপ্রাপ্ত বয়স থেকেই নামাজের প্র্যাকটিস করে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। হ্যাঁ, প্রত্যেকটা মা বাবারই উচিত তাদের সন্তানদেরকে এরকমভাবে মসজিদে পাঠানো এবং তাদেরকে নামাজের তাগিদ দেওয়া। শুধু সন্তানদেরকে পড়ালেই হবে না, নিজেদেরকেও পড়তে হবে ইনশাআল্লাহ। তাই তো? তাহলে তোমাদের এই যে আমি ফটক তুলে রাখলাম, কালকে যদি তোমাদেরকে না দেখি তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, আর তোমরা মসজিদে আসবা ঠিক আছে, কিন্তু দুষ্টামি করা যাবে না। হ্যাঁ, এক সাইডে সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তোমরা নামাজ আদায় করবা। হ্যাঁ, আর নামাজ আদায় করে ইনশাল্লাহ আমার সাথে দেখা করে যাবা, ঠিক আছে? হ্যাঁ, সালাম বিনিময় করে যাবা ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। তা আজকে এ পর্যন্তই, আবারও কালকে দেখা হবে তোমাদের সাথে। হ্যাঁ।